চলে আসলাম সেই বেন্দুদার জমিতে। সাগর বাবাকে মুনিশ নেছে, সেখানে চারা খোলা বানাবে, কাজ চলছে। এই দেখো তিল ছিল আগে, তিল কাটা হয়ে গেছে। সাগর বাবাজি কাজ করছে আর মালিক বেন্দুদা দাঁড়িয়ে আছে মাথায় হাত দিয়ে কতদূর কাজ করছে। তাই অবশ্য তিলটা এদিক দিয়ে কাটা হয়নি, ওদিক থেকে কাটছে মুনিশে। আর আমার তিলটার কি অবস্থা চলো দেখাচ্ছি। এবং আমি কিন্তু মুনিশ লাগিয়ে দিয়েছিলাম, দেখি কতদূর কাজ করেছে। যাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখাচ্ছি আমি। যেতে যেতে বেন্দুদার সেই কলা বাগান খুব সুন্দর হয়েছে দেখো, নতুন মাটির রংপুরি কলা, যাকে আমরা সিঙ্গাপুরি বলে পরিচিত সবাই। কলা বাগানটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো, সবুজে ঘেরা একদম। আর গাছগুলো গোট হয়েছে কেমন দেখো, প্রত্যেকটা গাছ। তো কলা কেমন হবে একটু আগে থেকে কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। আমি জমিতে আসার আগেই তিল কিন্তু কাটা হয়ে গেছে দেখো, এইটা আমার সেই 10 কাঠা জমির তিল কাটা হয়ে গেছে। দেখি এরা তিল কোথায় রেখেছে আমি দেখাচ্ছি, বাড়ি নিয়ে যাবো আজকে অবশ্যই, দেখাচ্ছি তিলগুলো। চলো দেখো লাউটা শুকিয়ে একতারা হবে কিন্তু, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, একতারা বানাবে বলে কি সুন্দর করেছে। এই দেখো, এই যে তিল কি হবে বলতে পারছি না, এই তিল নিয়ে বাড়ি যাবো এখন। এই যাচ্ছে আমার তিল দেখো বন্ধুরা, তিল লোড হচ্ছে। আর আমার বিখ্যাত তিল দেখবে বলে কত লোক দাঁড়িয়ে আছে দেখো, এই তিল দেখবে বলে প্রচুর লোকে দাঁড়িয়ে আছে দেখো। বাড়ি আমার সাজাচ্ছে লসি বানে, সুন্দর করে সাজিয়ে নিচ্ছে রাস্তা যাতে না পড়ে যায়। এই দেখো গাড়িতে পুরো লোড হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। এই কটা হচ্ছে তিল। তিল বাড়ি চলে আসছে দেখো, এই জায়গাটাই রাখবো। আর সাদা সাদা রাখিস।
সেই স্বাদের তিল, তিল আজকে মেলবো, নাড়বো। এই দেখো সেই তিল, স্বাদের তিল। দেখো তিল পুরো গাছ হয়ে গেছে, দেখেছো? তিল পুরো গাছ হয়ে গেছে। দেখো বৃষ্টি, মোটামুটি 8 দিনের বৃষ্টিতে তিল পুরো গাছ হয়ে গেছে, স্বাদের তিল। তো তিল আজকে নাড়বো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তিল নিয়ে বিরাট বিপদে পড়ে গেছে। দেখো বিরাট কাশি হচ্ছে, তিল নিয়ে বিরাট বিপদে পড়ে গেছে। তিল ভিজিয়ে দেখো, ভিজিয়ে কি অবস্থা হয়েছে, এরকম নাড়ছি হবে। 7-8 দিন বৃষ্টিতে, তা আজকে রোদ একটু পাইছি, তিল পুরো নাড়িয়ে দিছি, ছাদে অবশ্য নাড়িয়ে দিছি, দেখাবো পরে। তো সঙ্গে থাকো, দেখো তিল কীভাবে শুকোতে আসছে, কি কষ্ট করে তিল শুকোতে আসছে, আমার সঙ্গে থাকো, দেখাচ্ছি। একটু দেখাও একটু কীভাবে মেলে দিচ্ছি, দেখি তো তিলগুলোকে। এই দেখো এইভাবে তিলগুলো পুরো মেলে দিছি তাঁবুর উপরে, ভিজিয়ে জায়গায় তাঁবুর উপরে তিল মেলে দিছি। তো আমার সঙ্গে থাকো, কীভাবে কি কষ্ট করে এই ফসলটা নিতে হচ্ছে আমি বুঝছি আর ভগবান বুঝতেছে। হ্যাঁ এই দেখো অবস্থা, এই তিল নড়া দিলেই কিন্তু তিল পড়ে, একটু নড়া দিলেই তিল পড়ে দেখো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি। দেখো অবশেষে তিল বেরোলো। দেখো বন্ধুরা, এই তো তিল, এই দেখো। এ মনে হয় 10 কাঠা জমিতে 10 কেজি তিল বেরোয়েছে, দেখি তো। এই হচ্ছে তিল, 10 কাঠা জমিতে 10 কেজি মতো তিল বেরোয়েছে। সারাদিন খাটাখাটনির পরে এই কটা তিল বেরোয়েছে বন্ধুরা, কি করব। তো তিল কাটা থেকে পুরো তিল কাটা থেকে তিল বাড়ি আনা পর্যন্ত, বাড়ি এনে জাগ দিয়ে সেই তিলকে রোদ দিয়ে বের করে তোমাদের দেখালাম। বিরাট কষ্ট হয়েছে ভিডিওটা করতে, আমার তো কষ্ট হয়েছে, ভালো লেগেছে তোমাদের দেখাতে পেরেছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, আর যদি ভিডিও বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, Monojit blogger. আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাড়িতে ভেন্ডি গাছ করেছিলাম, ভেন্ডি আছে, কিছু কিছু ভেন্ডি আছে এখনও, ভেন্ডি রয়েছে। বাড়িতে পুরো সবজির আবাদ করে ফেলেছি। দেখো ভেন্ডিটা, দেখেছো ভেন্ডিটা?
একটা ভেন্ডি আছে বোধহয়, এই দেখো ভেন্ডি। আবার ড্রাগনের গাছের কি চেহারা দেখো বন্ধুরা, এখন অবধি কোনো পরিবর্তন আসেনি। এটা আছে ড্রাগন গাছ, ড্রাগন। কি বলবো, তিল তিল, এই তো তিল, এই তো তিল বন্ধুরা, এই তো তিল।